সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের নিয়ে এসেছি দুটি ব্যাংক লোন করা গাড়ি এবং একটি ক্যাশ টাকার গাড়ি দেখাবো। এবং দেখেন এই হচ্ছে তিনটা গাড়ি রয়েছে, দুটি হোয়াইট কালারের এবং একটি ব্ল্যাক কালারের, একটা বিশের মডেল,
উনিশের মডেল।
একটা উনিশের মডেল এবং একটা সতেরোর মডেল। সতেরোর মডেলটা আপনারা পেয়ে যাবেন ক্যাশ টাকায়, উনিশ এবং বিশ এই দুইটা গাড়ির আপনারা পেয়ে যাবেন ব্যাংক লোনে। সুপ্রিয় দর্শক, এই গাড়ি তিনটি রয়েছে JF CAR PORT এই শোরুমে। দেখেন এই শোরুমের হিউজ পরিমাণে গাড়ি, লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের গাড়ি আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। আর এই শোরুমটি অবস্থিত উত্তরা দিয়াবাড়ি খালপাড় সড়ক ও জনপদের রোডের ঠিক পাশেই। এই হচ্ছে রাস্তা, এই পাশেই আপনারা গাড়ি দেখেন। এই যে কালো কালারের গাড়িটা দুই হাজার বিশের মডেল। এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর। আমি অল্প করে দেখাই। দেখেন কালারফুল সিট কভার রয়েছে, ইঞ্জিন কন্ডিশনটা হবে এমন, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। এবং এই গাড়িটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন, রেডি ব্যাংক লোন, মাত্র দশ মিনিটে আপনারা গাড়ি ডেলিভারি নিতে পারবেন এবং ব্ল্যাক সিলিং আপনারা পাবেন। এই গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন, দেখেন সব কিছুই ব্ল্যাক, যা কিছু আছে। এই গাড়িটার লোনের পরিমাণটা আমি একটু বলে দেই। কিস্তির পরিমাণ একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ষাট কিস্তির গাড়ি, আটটা দেওয়া হয়েছে, বাহান্নটা বাকি আছে। এবং ডাউন পেমেন্ট দিতে হবে চব্বিশ লাখ টাকা। দুই হাজার বিশের মডেলের গাড়ি, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি। এর পাশেই যে গাড়িটা রয়েছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেলের গাড়ি, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। এবং গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন। এই গাড়িটার কিন্তু এখানে সেন্সর পেয়ে যাবেন আপনারা। দেখেন একবারে neat and clean, ready bank লোনের গাড়ি, আপনারা নেবেন আর চালাবেন। এখানে ফ্রন্টে ভিডিও করার জন্য ক্যামেরা রয়েছে। দেখেন খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি, আপনারা আসবেন, নেবেন এবং টেস্ট ড্রাইভ দিবেন। দেখেন এই যে আপনারা হেলিকপ্টারটা ফ্রি পেয়ে যাবেন, হাইস কিনলে হেলিকপ্টার ফ্রি। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন গাড়িটাতে দুইটা সিএনজি সিলিন্ডার রয়েছে।
এই গাড়িটার ডাউন পেমেন্ট বাইশ লাখ টাকা। এই গাড়িটার এই অবস্থায় ডাউন পেমেন্ট বাইশ লাখ টাকা। এরপরে যে গাড়িটা রয়েছে সতেরোর মডেলের জিএল গাড়ি এবং বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা হচ্ছে ক্যাশ টাকার গাড়ি। এই গাড়িটা ক্যাশ টাকার গাড়ি এবং ছাদের কন্ডিশন হবে এমন। দেখেন, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, জিএল গাড়ি। দেখেন, এই গাড়িগুলো সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং গাড়িটার সব গ্লাস অরিজিনাল, আপনারা নেবেন এবং চালাবেন। রানিং কন্ডিশনের গাড়ি, সুপার ফ্রেশ। দেখেন, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার আস্কিং প্রাইস একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, দেখেন তিনটা গাড়ি রয়েছে আমাদের সামনে এবং গাড়িগুলো খুবই ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। দেখেন তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।